মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। জান্নাতে একটা গল্প হবে, গল্প গল্প গল্পর নাম কি? গল্পর নাম জানেন না? গল্পের নামও জানেন না? গল্পের নাম ফকির। বাহ, একটা লোক তো আছে যে কথা বলতে শিখেছে। তিন বন্ধুতে গল্প করছে জান্নাতের ভিতরে, তিনজন নয় আরো আছে। তো গল্প করতে করতে মানুষের সেন্স, মানুষের মানসিকতা অন্যদিকে ঘুরে যায়, যায় না? বারসই রেল স্টেশনে তিন বন্ধুতে দেখা হয়েছে তিন বছর পর। যত মহব্বত তিন বছর পর তিন বন্ধুতে গল্প ধরেছে। গল্প করতে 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 কখন সালা ট্রেন চলে গেছে ওর হুঁশই নাই, বুঝতে পারলেন? ট্রেনটাই চলে গেছে ওর খেয়াল নাই। এইরকম জান্নাতে গল্প করবে, হঠাৎ করে আল্লাহ জান্নাতীদের সামনে পর্দা তুলে ধরবেন। পর্দা, পর্দা। এই যে ক্যামেরা, মেয়েরা আমাকে দেখতে পাচ্ছে, জাহান্নামীদেরকে জান্নাতীদের সামনে পর্দার মতন দেখাবেন। আমার দিকে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। এবার আমরা জান্নাতীরা, আমরা যখন জাহান্নাম দেখব, একজন আরেকজনের দিকে তাকাবে আর বলবে, কেন কেন কেউ কেন কিসের কারণে এই লোক জাহান্নাম গেল? হুট করে উনি বলবেন, ওই যে, ওই যে, ওই যে, ওটা আমার ভাই, ওটা আমার ভাই, সে কেন জাহান্নাম গেল? আরেকজন টুক করে বলবেন, এটা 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 আমার ভাই, এটা আমার বোন, সে কেন জাহান্নাম গেল? আমি বলবো এটা আমার ভাগনা, ভাস্তা, ভাইপো, সে কেন জাহান্নাম গেল? জান্নাতীরা জাহান্নাম দেখে শুধু একটাই কথা বলবে, কেন কেন, কেউ কেন? কেউ তাদের কারণ বলতে পারবে না। তারা জাহান্নাম গেল কেন কেউ তার কারণ জানে না, কেউ বলতে পারবে না। জাহান্নামের গেটে একজন ফেরেশতা আছে, ওই ফেরেশতাটার নাম মালিক। এবার জান্নাতীরা মালিক ফেরেশতা কি বলবে, মালিক তুমি বলো, এতে আমার ভাই, এতে আমার বোন, এতে আমার ভাগনা, কেন জাহান্নাম গেল তুমি বলো? তুমি না দেখতে পাচ্ছ, তুমি না দারোয়ান। জাহান্নামের ফেরেশতা মালিক বলবে, ও জান্নাতি ভাইরা, আমাকে কেন জিজ্ঞাসা করছ? তোমরা সরাসরি তাদেরকে জিজ্ঞাসা করো, কেন কেন তারা জাহান্নাম গেল। এবার জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, বলো। সূরা মুদাসসিরে আল্লাহ বলে, মুজরিমদের ব্যাপারে যখন প্রশ্ন করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, মুজরিমদেরকে যখন বলা হবে, ও জাহান্নামী ভাইয়েরা, ও জাহান্নামী বোনেরা, কেন তোমরা জাহান্নাম গেলে বলো? কিসের কারণে তোমরা জাহান্নাম গেলে বলো? তোমাদের অপরাধ কি তোমরা বলো? জাহান্নামীরা কেঁদে কেঁদে চারটা কারণ বলবে, বন্ধুরে, চারটা কারণে আমরা জাহান্নামী এলাম। এক নাম্বার কারণ, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, বেনামাজি জীবন গড়েছিলাম, মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল না, নামাজ আদায় করিনি। এ নামাজ আদায় না করার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা নামাজ কায়েম করবে না, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
জাহান্নাম যাওয়ার যতটি কারণ, সবচেয়ে প্রথম কারণ হলো নামাজ না পড়া। অথচ আজকের সমাজেও এমন মানুষ আছে যে নামাজ পড়ে না, ওই আবার বলে মুলি সাহেব যারা নামাজ পড়ে ওরাই তো সুদ খায়। বলে কি বলে না? বলে বলে না যে মুলি সাহেব নামাজ পড়ে কি হবে, যারা নামাজ পড়ে ওরাই তো সুদ খায়, ওরাই তো দু নম্বরই করে। ওর কথা শুনে মনে হচ্ছে ও ধোয়া তুলসী পাতা, ও কিছুই জানে না। বলে না? আবার অনেক মানুষ বলে দেখেন মুলি সাহেব আপনাদের দিনাজপুরে আছে, দিনাজপুরে বলছি, এই এই ইটাহারের পাঞ্জরে একটা মাদ্রাসার জালসাতে বসে আছে, তো কিছু লোক দেখবেন বক্তাকে জ্বালায়, জ্বালায় না, বক্তাকে ডিস্টার্ব করে কিছু মানুষ আছে, সব গ্রামে আছে। তা একটা লোক এসে আমাকে হাত টিপছে, পা টিপছে, ওর নজরে আমার খিদমত কিন্তু আমার ডিস্টার্ব। তা আমি বলছি এই আপনি কে? আমার চেয়ে বড়, আপনি কে? বলছে মুলি সাহেব আমি খুব ভালো মানুষ। নিজেকে ভালো বলছে, বলছে আমি খুব ভালো মানুষ। তাহলে আমি মনে মনে বলছি তুই যে কত ভালো মানুষ তা তো বুঝতেই পারছি, তা কি কেমন ভালো মানুষ শোনাও। বলছে মুলি সাহেব কোনোদিন আমি কারো দু টাকা মেরে খাইনি, কোনোদিন কোনো মেয়ের নামে আর আমার নামে কোনো কেলেঙ্কারি রিপোর্ট কেউ এলাকাতে বার করতে পারেনি, কোনোদিন মা বাপের অবাধ্য হইনি, আমি জালসাতে যাই, দান করি, সব ভালো ভালো কাজ করি। তাহলে আমি বলছি নামাজ পড়েন? বলছে মুলি সাহেব নামাজটাই পড়তে পারি না, আমার চেয়ে ভালো মানুষ আর কেউ আছে? আচ্ছা বলুন। বলছে আমার চেয়ে ভালো মানুষ আর কে আছে, সবই করি নামাজটাই পড়ি না। আল্লাহ বলছেন না, সর্বপ্রথম জাহান্নামীরা যে কারণ বলবে, হে জান্নাতীরা আমরা জাহান্নাম কেন এলাম, কিসের কারণে এলাম? তো জাহান্নামীরা বলবেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করি নাই। একটু সবাই বলুন, সবাই বলুন, এখন নামাজির সংখ্যা বেশি না বেনামাজির বেশি? এই গ্রামের ইমাম সাহেবের নাম কি? আফসার কে? ইমাম কে? আফসার, আফসারি ইমাম। শোনেন তাহলে আমি বলি এবার, বুঝাবার জন্য বলছি, বুঝাবার জন্য বলছি। উনি ইমাম, ইনি কিন্তু ইমামের যোগ্য নয়, ইনি আরো বড় মানুষ, বুঝার জন্য বলছি ইনি ইমাম। আমি ওনাকে বলছি ডাঙ্গি গোপালপুরে মুসলমান পুরুষ মানুষ কতগুলো আছে বলেন তো? এবার ওর গ্রামও বলছে যে মুলি সাহেব আমার গ্রামে পাঁচ হাজার মুসলমান পুরুষ আছে। মুখ খুলেন, কটা বললো? সবাই বলুন, পাঁচ হাজার। এখন মুলি সাহেবকে বলছি পাঁচ হাজার? উনি বলছে হ্যাঁ। ওনার কানে কানে বলছি ফজরের সময় কটা মসজিদ আছে? বলছে পাঁচটা। কটা?
বলুন বলুন বলুন। নামাজি কটা বলছে আর মুসলমান কতটি? পাঁচ হাজার। এবারে আমাকে কানে কানে বলছে মুলি সাহেব, তার মধ্যে দুই চারটা ফের গায়ে হাজির হয়। এমনও গ্রাম আছে ইমাম একাই মুয়াজ্জিন, একাই ইকামত দেয়, একাই ইমামতি করে নামাজ শেষ করে ফজরে। এরকম গ্রাম আছে না নাই বলেন? এরা কথা বলে না নাই? একটা মুসল্লি মসজিদ আসে না ফজরে, ইমাম একাই নামাজ পড়ে, এরকম সমাজ পৃথিবীতে সবাই বলুন আছে না নাই? আছে। আবার এটা বুঝার জন্য বলছি, কালকে আবার ফোন করে বলি না দলিল দেন, তাহলে গন্ডগোল লাগবে। রসুলের একজন সাহাবীকে বলেন, এই বাবু, এই এই রসুলের সাহাবীর মাথায় হাত দিয়ে বলেন, বাবা ও রসুলের সাহাবী, আপনারা মুসলমান সাহাবী কয়জন? মুখ খুলবেন সবাই। সাহাবী বলছেন মাত্র দুইশো জন। সবাই বলুন কতজন? এবার সাহাবীকে বলেন দুশো, অনলি দুশো? বলে হ্যাঁ। সাহাবীকে বলেন নামাজি কয়জন? উত্তর কি দিবে? যা বাবা, উত্তর কয়জন হবে? দুইশো জনই হবে। যটা মুসলমান তটা নামাজি। কারণ রসুলের এমন একজন সাহাবীর নাম পৃথিবীর কেউ বলতে পারবেন না যে সাহাবী নামাজ পড়তো না। এরকম কোন সাহাবী আছে? সবাই বলুন। আল্লাহর বান্দা না, নবীর যুগের মুসলমান তো দূরের কথা, রসুল রসুলের যুগের মুনাফিকেরাও পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো। বলুন সুবহানাল্লাহ। আর এদিকে মুসলমান আব্দুর রহমান নাম রেখেছে, ও হারামখোর দিনে পাঁচ কেজি মাংস খায় সপ্তাহে, আর মসজিদে কটা ফ্যান আছে ও বলতেই পারবে না। আছে না নাই বলেন? হ্যাঁ না বলেন? সপ্তাহে পাঁচ কেজি গরুর মাংস, আর নামাজ পড়বে মসজিদে কটা ফ্যান লাগা আছে ওটা বলতেই পারবে না। জানি না, যাই না মসজিদে। জাহান্নাম যাওয়ার প্রথম কারণ। দ্বিতীয় নম্বর কারণ শুনেলেন বেটি বোনেরা, ওরে ভাইয়েরা শুনিলেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ও জান্নাতীরা, আমরা কেন জাহান্নামে এলাম? কিসের কারণে জাহান্নাম দিল আমাদেরকে আল্লাহ? দ্বিতীয় নম্বর কারণ শুনে নাও, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, ইতিম মিসকিনকে খিলাই না, এতিমদেরকে খাবার দিতাম না। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনদেরকে অভাবে রেখেছিলাম, মিসকিনেরা না খেয়েছিল, এরই কারণে আল্লাহ জাহান্নাম দিল। আজকে জান্নাতে পেলাম না, পেলাম না, পেলাম না। তিন নাম্বার শুনেলেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ও জান্নাতি ভাইয়েরা, আল্লাহ আমাদের জাহান্নাম দিল কেন? তৃতীয় নম্বর শুনে নেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আমরা অনর্থক বক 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 করেছিলাম, বেফালতু গল্প করেছিলাম, গীবাত করেছিলাম, পরনিন্দা করেছিলাম, পরচর্চা করেছিলাম, এরই কারণে আল্লাহ জাহান্নাম দিল। অতএব যারা গীবাত করবে, পরনিন্দা করবে, পরচর্চা করবে, আল্লাহ তাদের হুতামা নামক জাহান্নাম দেবে। ওরা মাথা ঠুকে মরে গেল, আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। আমার দিকে দেখেন ভাই, যতক্ষণ থাকবেন আমার দিকে দেখবেন, আমি বলছি যেটা সত্য উত্তর দেন। আপনাদের এলাকায় চায়ের দোকানে টিভি আছে? আছে না? আপনাদের এলাকাতে টিভি আছে? তাহলে শোনেন, দুনিয়াতে সবচেয়ে বেশি গীবাত, সবচেয়ে বেশি পাপ, পরনিন্দা, পরচর্চা চায়ের দোকানে হয়। ঠিক বললাম না নাই বলেন? এদিকে দেখেন, এদিকে ওদিকে দেখে লাভ আছে, আমার দিকে দেখেন। আমি যেটা বলছি, খালি তিন বন্ধুর দিকে দেখেন, আমার দিকে দেখেন, বানিয়ে বানিয়ে বলছি এটা। এক বন্ধু চা দোকানে বসে আছে, আর একটা আলগা লোক বসে আছে, আরেক বন্ধু চা দোকানে গেছে। সকাল সাড়ে পাঁচটার কথা বলছি এটা। সকালে খালি চায়ের চুমুক দিয়েছে ওই বন্ধুটা, যে চায়ের দোকানে, আর দুজন বসে আছে, চা হাতে নিয়ে বলছে, এই এই খবর শুনেছিস রে? তার দু বন্ধুর কলজাটা হয়ে গেছে। কিসের খবর? বলে কেন তোরা খবর শুনিস নি? বলে না। বলে তাহলে শুনিস নি যদি লক করে থাক। কিসের খবর বলো? আরে বল না রে কিসের খবর? আরে থাক না, যা আছে আছে, শুনিস নি যখন আর শুনতে হবে না, বস না। আরে বলো না কিসের খবর? বলছে আসলেই জানিস না? বলে না। জানিস ডাঙ্গি গোপাল বলে জাল সাথে ধরা পড়েছিল মুখের বেটি। আর দুজন তাল মিলিয়ে বলছে ঠিকই নাকি রে? বলে হ্যাঁ। তারপরে কি হলো? বলে ছাড় না রে ভাই। আরে তারপরে কি হলো বলো না, বলো না কি হলো? ই বলবে না, ও ছাড়বে না, কোঁচলিয়ে কোঁচলিয়ে টুটি চেপে চেপে ওর কথা বার করে। এবার গ্রামে কার বেটি, কার সঙ্গে কি হলো, বক্তা কি বললো, কোনটা ভালো কোনটা মন্দ, সব গবেষণা চলে চায়ের দোকানে, চায়ের আড্ডাতে। ঠিক না নাই বলেন? বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন। জাহান্নামী যাবে চার। এটা বলার পর মেয়ে জাহান্নামী কারা সেটা বলবো শোনেন। ওকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, জাহান্নামীরা কেঁদে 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 বলবে আমরা দিনকে মানি নাই। এই দিনের দুইটি অর্থ আছে, কেউ বলেছেন ইসলামকে মানিনি, কেউ বলেছেন আখিরাতের দিনকে মানি না, এরই কারণে আল্লাহ জাহান্নাম দিল।
মায়েরা বোনেরা আমার, জাহান্নামী নারী কারা? কোন মেয়েটা জাহান্নাম যাবে শুনিলেন বেটি বোন আমার। আল্লাহ নবী বলছেন দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখি নাই। ওই দুই শ্রেণীর ভিতরে দ্বিতীয় নম্বর নবী বললেন মহিলা, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন। এক শ্রেণী নারী, যেই নারীকে আল্লাহ জাহান্নাম দিবে, যেই নারীকে আল্লাহ জান্নাত দিবে না, জান্নাত তো পাবে না, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না। মেয়েটাকে, কোন মেয়েটা জাহান্নাম যাবে শুনে নাও। নবী বলেন ওরা কাপড় পিনবে এরপরও তারা উলঙ্গ, পোশাক পিনবে এরপরও তারা বিবস্ত্র, ওরা কাপড় পিনবে এরপরও তারা ল্যাংটা। ওই মেয়েরা জাহান্নাম যাবে, আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।